অনেক ছাত্রছাত্রী আহত, তার রক্ত এখন আমরা এখানে কোনো ডোনার তো নাই, এখানে কোনো প্রতিনিধিও নাই। আমরা এখান থেকে লোকের মাধ্যমে প্রচার করতেছি, যারা রক্ত দিতে চাচ্ছে তারা বাংলাদেশ মেডিকেল, মনসুর আলী মেডিকেল সব যে জায়গায় রক্ত লাগতেছে আমরা এখান থেকে কোনো মাধ্যম মাধ্যম আমরা পাঠিয়ে দিচ্ছি। এখান থেকে দশজন করে বিশ জন করে বলতেছে আমাদের এখানে গাড়ি আছে, আমরা এখানে অলরেডি অনেক রক্ত অলরেডি দিচ্ছে। কোন নেগেটিভ কি নেগেটিভ আমরা কিন্তু বলতে পারতেছি না।
অনেকে রক্ত দেওয়ার আগ্রহে আসছে, অনেকে রক্ত দেওয়ার আগ্রহে আসছে, কিন্তু তারা পাচ্ছে না দিতে, তাদের আহ্বান করছে আমরা।
আমি অটো নিয়ে এসে ওই মোড়ের মধ্যে দাঁড়াচ্ছি মাইলস্টোনের সামনে, মানে যাত্রী নামে দিয়ে গাড়িটা ঘুরেছি, এরই মধ্যে ধাম করে বিকাটাটা শব্দ হলে পিছন মুখে ছায়া দেখেছে, মানে আগুন, মানে একদম আগুনের বোমা উড়ে আসতেছে, আর কিরা কোন মুখে চিল্লাচ্ছে, দৌড়ে দৌড়ে করতেছে। এর মধ্যে আমি গাড়ি সাইড করছি, করার পরে পাঁচ মিনিট পরে আর্মিরা আমাকে ধরে নিয়ে গেল, চার পাঁচটা গাড়ি নিয়ে যাওয়ার পরে আমাদের অটো করে আমরা তিনটা করে পোলাপান নিয়ে গেছি, এটা এত বড়, এটা এত বড়, এটা এত বড়, মানে সম্পূর্ণটা গরুর মধ্যে ছিলে গেছে একবারে। আর শরীরে একটু একটু করে কাপড় বেজে বেজে আছে, তার মানে শরীরে, আর সম্পূর্ণ একদম সেলা। হ্যাঁ, পরে ইমার্জেন্সি বাংলাদেশ মেডিকেল ইমার্জেন্সি খুলে দেওয়ার পরে আমরা ভেতরে ঢুকে নিয়ে গেছি অটো, যাওয়ার পরে ওনারা নামে নিছে, তখন আমরা ব্যাক করে পরে চলে আসলাম।
তো এই কি পরিমাণ হতাহতের সংখ্যা রয়েছে মনে করেন?
আমার জানার মধ্যে তো মনে হয় যে আমি তো যখন ইয়ে করছি তখনই তো পঞ্চাশ জনের উপরে মানে শুনছি আমি মারা যাওয়ার কথা।
আপনি কি এতটুকু জানতে পেরেছেন যে বিমান যে দুর্ঘটনা হয়েছে ওইখানে কোনো যাত্রী আছিল কিনা?
বিমানের যাত্রী এটা আমরা দেখে পাইনি, বিমানে কোনো যাত্রী দেখা যায়নি, কিন্তু বিমানের যখন পড়ার সাথে সাথে আগুন ধরে গেছে, মানে ওই স্কুলের এক সাইড দিয়ে হ্যাঁ কোনো এক ভেসে যায় ভেতরে ঢুকে গেছে, যা আপনার গেটটা আছে না, ওই গেটের সিঁড়ির সামনে যা বিমান যা মানে পড়ে গেছে, ভেতর থেকে কোনো ছাত্র বেরোতে পারেনি, আগুন জ্বলতেছে সম্পূর্ণ, ভেতরে খালি সিলে সিলি করতেছে। এতটুকু আমি
ফায়ার সার্ভিস আসছে কতক্ষণে?
ফায়ার সার্ভিস কমসে কম হলে বিশ থেকে পঁচিশ মিনিট পরে এসে।
তাই।
জি, আমি এই চক্কর থেকে ওনার বাংলাদেশ মেডিকেল নামে দিয়ে যখন গাড়ি যখন ঘুরে নিয়ে আমি দুই নম্বর ব্রিজ হয়ে এক নম্বর স্টেশনে আসছি, তখন ফায়ার সার্ভিস দেখে যে ঢোকে, হ্যাঁ তখন আমি আরেক দিক দিয়ে ঢুকে পরে আমি গোল চক্কর দিয়ে এই জায়গায় আসছি।
আমাদের স্কুল মোটামুটি কাজ করছে, কাজ চলমান। আমাদের ভিতরে আমরা এখনো প্রবেশ করিনি, আমরা এই জায়গায় এই জায়গায় আছি বর্তমান কাজে। তো ভিতরে কি পরিমাণ আমাদের রুগী আছে এখন আমাদের বলা যাচ্ছে না, তবে আমাদের রুগী এখনো আসতেছে। পর্যন্ত কি পরিমাণ আনা হবে ওটা তো ভাই সঠিক আমাদের বলার রকম যাচ্ছে না, কারণ এক এক সময় এক এক মেডিকেলে এক এক রকম গাড়ি যাচ্ছে, এখন কোন গাড়িতে কিরকম যাচ্ছে এটাও আমাদের বলা যাচ্ছে না।
শুনতে পেলাম মেডিকেলে নাকি জায়গা হইতেছে না, কি কোথাও সত্যি কিনা?
এটাও আমি সঠিক বলতে পারবো না, কারণ আমাদের এই জায়গার যে কাজ, এই জায়গার ব্লাড ডোনেট প্লাস যে রুগীগুলো আছে এই জায়গাটা এখন Dhaka medical, Dhaka burn hospital, তারপর আপনার সেনাবাহিনীদের যে হসপিটাল, এই সাইডে যেগুলো হসপিটাল সবই মোটামুটি প্লাস।
এখানে কি আপনার ব্লাড প্রয়োজন আছে কিনা এই মেডিকেল এখন বর্তমানে?
না, এই মুহূর্তে এখানে কোনো ব্লাড প্রয়োজন নেই। আর যদি ব্লাড প্রয়োজন হয়, যে পরিমাণ ব্লাড ডোনেট আছে এই জায়গায়, আশা করি শর্ট পড়বে না।
ব্লাড লাগবে কোথায় এখন? এখন ব্লাড কোথায় প্রয়োজন?
এখন ব্লাড প্রয়োজন হচ্ছে আমাদের Dhaka medical, Dhaka burn hospital, তারপর আপনার আছে সিএমএইচ, এই জায়গায়, এইসব জায়গায়। শুধু আমাদের ব্লাডের ভিতরে পজিটিভ গ্রুপের ব্লাড খুবই কম, কিন্তু নেগেটিভ ব্লাড আমাদের ইমার্জেন্সি লাগবে।
জীবন বাঁচান, জীবন বাঁচান, জীবন বাঁচান।
আমি আমার
রক্ত দেন, জীবন বাঁচান, রক্ত দেন, জীবন বাঁচান, রক্ত দেন, জীবন বাঁচান, রক্ত দিন, জীবন বাঁচান, রক্ত দিন, জীবন বাঁচান, রক্ত দিন, জীবন বাঁচান, রক্ত দিন, জীবন বাঁচান। ভাইয়ের জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য।
মানে আপনারা যে এখন রক্তের প্রয়োজন এখানে।
আপনার সাথে কে কথা বলতেছেন? আপনি দাঁড়াই থাকেন।
আমি এসএসসি পঁচিশে আমি সেভেন্টিনের ভাই। আমি পরীক্ষা পরীক্ষার্থী হয়ে এখানে আসছি। আমি পরীক্ষা হতে এখানে আসছি। কথা বাড়ায় না, চুপ।
চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও না।
এই যে ওদের কথা বলতেছে।
চিল্লাও না, চিল্লাও না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, চিল্লাও না।
সমস্যা আপু? আমরা তো ঘুরতে যাবো।
আমি প্রেস, আমি আমরা জানি আপনারা প্রেস, আমিও এখানে।
ঠিক আছে আপু, আমরা তাইলে প্রেস শোনেন, আমি বলি আমরা
ওই যে ওইটা ওইটা দেখেন, ওই যে গাড়ি আছে, গাড়ি আছে।
আস্তে আস্তে আস্তে।
এই রে ডোনার, এই ডোনার,
এই ডোনার, এই জন্য গাড়িটা, ডোনার, এই জন্য গাড়িটা।
এটা কি ব্লাডের? এটা ব্লাডের? আপনি আসেন, আপনি আসেন। ভাই, এখান থেকে সরেন, সবাই জায়গা খালি করেন, জায়গাটা খালি করেন। ভাই, মহিলা আছে, এই জায়গা খালি রাখেন, মহিলা আছে। এই বীর আগে বীর, আরে ভাই মহিলা আছে। আর ভাই নেগেটিভ আগে প্রায়োরিটি দেন, নেগেটিভ ব্লাড গ্রুপ আগে প্রায়োরিটি, প্লিজ একটু মহিলা আছে।
এটা মহিলাদের সাইডে, এইটুকু বলছেন না মিয়া, মহিলাদের নেবে নাকি?
Negative blood, negative blood.